তোমাদের মনে এখন একটি প্রশ্ন আসতে পারে, সেটি কি? আমরা তো এখানে একটি সেন্টেন্সকে 12 প্রকার টেন্সে নিলাম, কিন্তু এখানে সাবজেক্ট ছিল কি আই, অর্থাৎ ফার্স্ট পারসন I দিয়ে আমি সবগুলো সেন্টেন্স করলাম। এখানে যদি অন্যান্য পার্সন থাকে তাহলে আমরা কি করব বা কোন পার্সনের সাথে কোন অক্সিলারি ভার্বগুলো বসবে, তাই না? তো সেটি আমি এখন তোমাদের দেখাবো, খুব মনোযোগ সহকারে দেখো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম and welcome back to Basic English Academic Care, a different way to acquire knowledge. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাংলায় একটি কথা প্রচলিত আছে, সেটি কি জানো? অর্থাৎ যে জানে না টেন্স তার নাই কোনো সেন্স। আমি মনে করি কথাটি যথার্থই সঠিক, কারণ টেন্স সম্পর্কে যদি কারো ভালো ধারণা না থাকে তাহলে ইংরেজি ব্যাকরণের অন্যান্য যে গ্রামারগুলো রয়েছে, অর্থাৎ voice, narration, article, number, gender, gerund, degree, এগুলোকে বুঝতে গেলে অবশ্যই টেন্সের প্রয়োজন আছে। ওকে, অর্থাৎ এই গ্রামারগুলো কিন্তু টেন্সের নিয়মেই চলে, তাই এই গ্রামারগুলোকে ভালোভাবে বুঝতে গেলে টেন্সকে অবশ্যই ভালোভাবে বুঝতে হবে, কারণ এই সবগুলো গ্রামারই কিন্তু টেন্সের নিয়মেই চলে। ওকে, আর তাই ইংরেজি ব্যাকরণবিদরা বলে থাকেন tense is the mother of learning English, অর্থাৎ ইংরেজি ভাষা শেখার ক্ষেত্রে টেন্স হলো ঠিক মায়ের মতো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু আমি এখন প্রতিটি টেন্সের বিস্তারিত ক্লাস নিচ্ছি এবং সেই ক্লাসগুলোকে ভালোভাবে বোঝার জন্য তোমাদের আজকের মূলত এই ক্লাসটি নেওয়া, যেটি খুবই গুরুত্বপূর্ণ। আমি আবারও বলছি, আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ক্লাসে যেটি থাকছে সেটি হলো 12 প্রকার টেন্সের স্ট্রাকচার এবং 12 প্রকার টেন্সের সংজ্ঞা এবং সংক্ষেপে চেনার উপায়, এবং একটি সেন্টেন্সকে কীভাবে আমি 12 প্রকার টেন্সে নিতে পারি সেটিও আজকের ক্লাসে থাকছে। এই 12 প্রকার টেন্সের স্ট্রাকচারও যদি তোমরা মনে রাখতে পারো এবং বুঝতে পারো তাহলে তোমাদের ন্যারেশন করতে অনেক সুবিধা হবে, ভয়েস চেঞ্জ করতে অনেক সুবিধা হবে, রাইট ফর্ম ভার্বসের ক্ষেত্রে সুবিধা হবে, অর্থাৎ গ্রামারের অন্যান্য যে পার্টগুলো সেগুলো বুঝতে তোমাদের অনেক বেশি সুবিধা হবে। এবং এই 12 প্রকার টেন্সের স্ট্রাকচার দিয়ে আমরা কিন্তু ইংরেজির সমস্ত কথাবার্তাই বলতে পারি, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখানে খেয়াল করো 3 × 4 অর্থাৎ 12 প্রকার টেন্সের স্ট্রাকচার। ওকে, এখানে খেয়াল করো টেন্স প্রথমত 3 প্রকার, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। এখানে প্রেজেন্ট টেন্স আবার 4 প্রকার, পাস্ট টেন্স আবার 4 প্রকার, ফিউচার টেন্স আবার 4 প্রকার। এই হলো টোটাল 12 প্রকার। ওকে, তো আমরা এখন শুরু করব প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স দিয়ে, ঠিক আছে? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স কাকে বলে? বর্তমানকালে কোনো কাজ হয় বা ঘটে বোঝালে সেটি কি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচারটা কি? Subject plus verb one plus object plus ex. Okay, যেমন I do the work, আমি কাজটি করি, এটা কি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, অর্থাৎ সাধারণ বর্তমানকাল। ওকে, এখানে একটি জিনিস মাথায় রাখতে হবে তোমাদের, সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তো ভার্বের শেষে এস বা ইএস যুক্ত করতে হয়। ওকে, আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স কীভাবে চিনব? বাংলা ক্রিয়া শেষে সাধারণত এ, অ, অন্তস্থ এবং ও এই চারটি বর্ণ আমরা দেখতে পাবো। ওকে, তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা চলে যাই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে। ওকে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স কাকে বলে? যে কাজ বর্তমানে হচ্ছে বা চলছে সেটি বোঝালে কি হয়? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। যেমন আমি ভাত খাইতেছি, সে বাজারে যাচ্ছে, সে একটি চিঠি লিখিতেছে, ঠিক আছে? এগুলো কি present continuous tense. Present continuous টেন্সের স্ট্রাকচারটা কি? Subject plus am is are plus verb one plus ING plus object plus extension. Okay, যেমন I am doing the work, আমি কাজটি করিতেছি, অর্থাৎ বর্তমানে কাজটি আমি করতেছি, সেটি কি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তারপরে দেখো present perfect tense. Present perfect tense কাকে বলে? যে কাজ এইমাত্র শেষ হয়েছে তার ফল এখনও বিদ্যমান, সেটি কি প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তো প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচারটা কি? Subject plus have has plus verb three plus object plus extension. যেমন I have done the work, আমি কাজটি করিয়াছি, আমি কাজটি করিয়াছি কিন্তু তার ফল কিন্তু এখনও বিদ্যমান। তারপর যেটি আছে তোমরা খেয়াল করো present perfect continuous tense. Present perfect continuous tense কাকে বলে? যে কাজ অতীতে শুরু হয়েছে কিন্তু সেটি এখনও চলছে, যে কাজ অতীতে শুরু হয়েছে কিন্তু সেটি এখনও চলছে, এরকম বোঝালে কি হয়? প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। এই প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচারটা কি? Subject plus have been has been plus verb one plus ING plus object plus extension. যেমন I have been doing the work for 5 hours. এখানে তোমরা একটা জিনিস খেয়াল করো, এখানে I have been doing the work, আমি কাজটি করিতেছি, ফর 5 আওয়ার্স, আমি 5 ঘন্টা যাবৎ কাজটি করিতেছি। এখানে তুমি বলতে পারো সকাল হইতে বৃষ্টি হইতেছে, তাহলে it has been raining since morning. যদি নির্দিষ্ট সময় হয় সেক্ষেত্রে হবে ফর, আর অনির্দিষ্ট সময় হলে সেক্ষেত্রে কি হবে? সিন্স হবে। মনে থাকবে? তাহলে আমরা কি বলতে পারি? It has been raining since morning, সকাল হইতে বৃষ্টি হইতেছে। তারপর আমরা চলে যাই পাস্ট ইনডিফিনিট টেন্সে। পাস্ট ইনডিফিনিট টেন্স কাকে বলে? এখানে খেয়াল করো past indefinite tense.
অতীতে কোনো কাজ হয়েছিল, অতীতকালে কোনো কাজ হয়েছিল এরকম বোঝালে কি হয়? সেটি পাস্ট ইনডিফিনিট টেন্স হয়। পাস্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচারটা কি? Subject plus verb two plus object plus extension. যেমন I did the work, আমি কাজটি করেছিলাম, আমি ঘুমিয়েছিলাম, সে খেয়েছিল, আমি একটি চিঠি লিখেছিলাম, এগুলো কি? Past indefinite tense. তারপরে যেটি আছে past continuous tense. Past continuous tense কাকে বলে? অতীতকালে কোনো কাজ হচ্ছিল বা চলছিল, অতীতকালে কোনো কাজ হচ্ছিল বা চলছিল বোঝালে কি হয়? Past continuous tense. Past continuous টেন্সের স্ট্রাকচারটা কি? Subject plus was were verb one plus ing plus object plus extension. Okay, আমি আবার বলছি, subject plus was were verb one plus ing plus object plus extension. তাহলে কি হয়? I was doing the work, আমি কাজটি করতেছিলাম, বা তুমি কাজটি করতেছিলা, you were doing the work, তুমি কাজটি করতেছিলে। ওকে, তারপর যেটি আছে তোমরা দেখো past perfect tense. Past perfect tense, অতীতকালে একটি কাজের পূর্বে আরেকটি কাজ হয়েছিল, অতীতকালে একটি কাজের পূর্বে আরেকটি কাজ সংঘটিত হয়েছিল বোঝালে কি হয়? পাস্ট পারফেক্ট টেন্স হয়। এই পাস্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচারটা কি? Subject plus had plus verb three plus object plus extension. তোমরা এখানে খেয়াল করো, subject plus had plus verb three plus object plus extension. Okay, যেমন I had done the work before you came, I had done the work before you came, অর্থাৎ তুমি আসার পূর্বে আমি কাজটি করিয়েছিলাম, তুমি আসার পূর্বে আমি কাজটি করিয়েছিলাম। তোমাদের একটি বিষয় মাথায় রাখতে হবে, দুটি কাজের মধ্যে যে কাজটি আগে হয়েছিল সেটি হবে পাস্ট পারফেক্ট টেন্স, আর যেটি পরে হয়েছিল সেটি হবে পাস্ট ইনডিফিনিট টেন্স। ওকে, তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা তারপর টেন্সে চলে যাই। পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স কাকে বলে? অতীতকালে একটি কাজের পূর্বে আরেকটি কাজ চলতেছিল এরকম যদি বোঝায়, অতীতকালে একটি কাজের পূর্বে আরেকটি কাজ চলতেছিল এরকম যদি বোঝায় তাহলে কি হয়? Past perfect continuous tense. স্ট্রাকচারটা কি? Subject plus had been plus verb one plus ing plus object plus extension. যেমন I had been doing the work for 5 hours before you came, তুমি আসার পূর্বে আমি 5 ঘন্টা যাবৎ কাজটি করতেছিলাম, তুমি আসার পূর্বে আমি 5 ঘন্টা যাবৎ কাজটি করতেছিলাম। ওকে, তাহলে এখানে অতীতকালে দুটি কাজ ছিল, I had been doing the work for 5 hours before you came, তুমি আসার পূর্বে আমি 5 ঘন্টা যাবৎ কাজটি করিতেছিলাম। এখানে দুটি কাজ, আমি কাজটি করে দিয়েছিলাম 5 ঘন্টা যাবৎ এবং তুমি আসতেছো। ওকে, তারপরে খেয়াল করো যেটি আছে সেটি কি? Future indefinite tense. তারপরে কি আছে? Future indefinite tense. Future indefinite tense কাকে বলে? ভবিষ্যতে কোন কাজ হবে বোঝালে সেটি কি হয়? ফিউচার ইনডিফিনিট টেন্স হয়। ভবিষ্যতে কোনো কাজ হবে বোঝালে কি হয়? ফিউচার ইনডিফিনিট টেন্স হয়। ফিউচার ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচারটা কি? Subject plus shall will verb one plus object plus extension. Subject plus shall will verb one plus object plus extension. যেমন I shall do the work, আমি কাজটি করব। I shall do the work, আমি কাজটি করব। তারপর যেটি আছে খেয়াল করো, future continuous tense. Future continuous tense কাকে বলে? ভবিষ্যতে কোনো কাজ চলতে থাকবে বা হতে থাকবে। ভবিষ্যতে কোনো কাজ চলতে থাকবে বা হতে থাকবে বোঝালে সেটি কি হয়? ফিউচার কন্টিনিউয়াস টেন্স হয়। ফিউচার কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচারটা কি? Subject plus shall be will be verb one plus ING plus object plus extension. তোমরা খেয়াল করো, subject plus shall be will be verb one plus ING plus object plus ex. যেমন I shall be doing the work, আমি কাজটি করতে থাকবো। I shall be doing the work, আমি কাজটি করতে থাকবো। তারপর যেটি আছে তোমরা খেয়াল করো, ফিউচার পারফেক্ট টেন্স। তারপরে কি আছে? Future perfect tense. Future perfect tense কাকে বলে? ভবিষ্যৎকালে একটি কাজের পূর্বে আরেকটি কাজ সংগঠিত হয়ে থাকবে এরকম বোঝালে কি হয়? ফিউচার পারফেক্ট টেন্স হয়। ফিউচার পারফেক্ট টেন্সের স্ট্রাকচারটা কি? Subject plus shall have will have plus verb three plus object plus extension. তোমরা এখানে খেয়াল করো, subject plus shall have will have plus verb three plus object plus extension. Okay, যেমন I shall have done the work before you come. এখানে কিন্তু দুটি কাজ, ওকে, একটি কাজের পূর্বে আরেকটি কাজ সংগঠিত হয়ে থাকবে এরকম যদি বোঝায় তাহলে কি হয়? ফিউচার পারফেক্ট টেন্স হয়। এখানে তোমাদের একটি জিনিস মাথায় রাখতে হবে, সেটি হলো দুটি কাজের মধ্যে যে কাজটি আগে হবে সেটি হবে ফিউচার পারফেক্ট টেন্স, আর যেটি পরে হবে সেটা হবে কি? Present indefinite tense. তোমাদের কি মনে রাখতে হবে? Present indefinite tense. যে কাজটি আগে হবে সেটি হবে ফিউচার পারফেক্ট টেন্স, আর যেটি পরে হবে সেটি হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। ওকে, তারপরে যেটি আছে দেখো, future perfect continuous tense. Future perfect continuous tense কাকে বলে? ভবিষ্যৎকালে একটি কাজের পূর্বে আরেকটি কাজ চলতে থাকবে। ভবিষ্যৎকালে একটি কাজের পূর্বে আরেকটি কাজ কিছু সময় যাবত চলতে থাকবে বোঝালে কি হয়? ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচারটা কি আমরা দেখি তো। ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচারটা হলো subject plus shall have been will have been verb one plus ING plus object plus ex. Okay, এখানে খেয়াল করো, subject plus shall have been, will have been plus verb one plus ing plus object plus extension. Okay, যেমন I shall have been doing the work for 5 hours before you come. এখানে I shall have been doing the work, এখানে I shall have been doing the work for 5 hours, এটা কি future perfect continuous tense. Before you come, এটি হলো কি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। ওকে, তাহলে আমরা বুঝতে পারলাম যে 12 প্রকার টেন্সের স্ট্রাকচার কতটা গুরুত্বপূর্ণ। অর্থাৎ ইংরেজি ভাষাটাকে আমরা যদি খুব সহজে আয়ত্ত করতে চাই তাহলে ইংরেজি ভাষার এই যে প্রধান যে ব্যাপারটা রয়েছে, অর্থাৎ ইংরেজি ভাষা শেখার ক্ষেত্রে যে মেইন জিনিসটা রয়েছে সেটা কি টেন্স। এই টেন্স সম্পর্কে আমাদের ভালো আইডিয়া রাখতে হবে। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের একটি জিনিস অবশ্যই প্রশ্ন রয়ে গেছে যে এখানে একটি সেন্টেন্সকে কীভাবে 12 প্রকার টেন্সে আমরা নিলাম। তোমরা ইতিমধ্যে খেয়াল করেছো যে I do the work, এই সেন্টেন্সটাকে আমরা 12 প্রকার টেন্সে কিন্তু আমরা অলরেডি নেওয়া হয়ে গেছে। I do the work, I do the work, I am doing the work, I have done the work, I have been doing the work for 5 hours. I did the work, I was doing the work, I had done the work before you came, I had been doing the work for 5 hours before you came. Okay, I shall do the work, I shall be doing the work, I shall have done the work before you come. I shall have been doing the work for 5 hours before you come. Okay, তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটা জিনিস মাথায় রাখতে হবে, এখানে এই 12 প্রকার টেন্সের মধ্যে দুটো টেন্সে অক্সিলারি ভার্ব নেই। সেই দুটো টেন্স কি? প্রেজেন্ট ইনডিফিনিট এবং পাস্ট ইনডিফিনিট। তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে এই দুই প্রকার টেন্সের সেন্টেন্সকে নেগেটিভ ইন্ডিকেটিভ করতে গেলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে আনতে হয় do does, R past indefinite টেন্সের ক্ষেত্রে আনতে হয় কি ডিড. তোমাদের এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন তোমাদের মনে আরেকটি প্রশ্ন আসতে পারে, তোমাদের মনে এখন একটি প্রশ্ন আসতে পারে, সেটি কি? আমরা তো এখানে একটি সেন্টেন্সকে 12 প্রকার টেন্সে নিলাম, কিন্তু এখানে সাবজেক্ট ছিল কি আই, অর্থাৎ ফার্স্ট পারসন I দিয়ে আমি সবগুলো সেন্টেন্স করলাম। এখানে যদি অন্য অন্য পার্সন থাকে তাহলে আমরা কি করব বা কোন পার্সনের সাথে কোন অক্সিলারি ভার্বগুলো বসবে, তাই না? তোমাদের মনে একটি প্রশ্ন থাকতে পারে যে এখানে তো অনেক প্রতিটা টেন্সে অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট এবং পাস্ট ইনডিফিনিট এই দুইটা টেন্স বাদে বাকি 10টা টেন্সে তো অক্সিলারি ভার্ব আছে, সেই অক্সিলারি ভার্বগুলো পার্সন ভেদে কোনটা কার সাথে বসবে, তো সেটি আমি এখন তোমাদের দেখাবো। খুব মনোযোগ সহকারে দেখো। এখানে খেয়াল করো, বিভিন্ন পার্সন ভেদে অক্সিলারি ভার্ব এর ব্যবহার। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা খুব মনোযোগ সহকারে দেখো বিভিন্ন পার্সন ভেদে অক্সিলারি ভার্বের ব্যবহার। এখানে আয়ের সাথে কি বসেছে? এখানে আয়ের সাথে I do the work. এখানে আয়ের সাথে কি বসতে পারে? এখানে খেয়াল করো পার্সন ভেদে অক্সিলারি ভার্বের ব্যবহারগুলো। আয়ের সাথে কি বসে? এম, ওয়াজ, শ্যাল। উইয়ের সাথে কি বসে? আর, ওয়্যার, শ্যাল। You এর সাথে কি বসে? আর, ওয়্যার, will. হির সাথে কি বসে? Is, was, will. দের সাথে কি বসে? আর, ওয়্যার, will. ওকে, তোমরা এখানে খুব মনোযোগ দিয়ে খেয়াল করো, এখানে হ্যাড সকল নাম্বার এবং পার্সন ব্যবহৃত হবে। হ্যাড সকল নাম্বার এবং পার্সন ব্যবহৃত হবে। তোমরা কি মনে করতে পারো হ্যাড কোন টেন্সে ব্যবহৃত হয়েছে, কোন টেন্সের মধ্যে ছিল? হ্যাড ছিল পাস্ট পারফেক্ট টেন্সে। I had done the work. এখানে আই ছিল, এখানে আই থাকলেও এই হ্যাডের সাথে সকল পার্সনই ব্যবহৃত হবে এই টেন্সে। ওকে, যেমন I had done the work, you had done the work, he had done the work, we had done the work, they had done the work. Okay, তাহলে আমরা বুঝতে পারলাম হ্যাড সকল পার্সনে ব্যবহৃত হবে পাস্ট পারফেক্ট টেন্সে। তারপরে খেয়াল করো third person singular number এ হ্যাজ এবং বাকি সব পার্সন এর ক্ষেত্রে, বাকি সব পার্সন ও নাম্বার এর ক্ষেত্রে হ্যাভ ব্যবহৃত হবে। তোমরা ভালো করে খেয়াল করো, third person singular number এ হ্যাজ এবং বাকি সব পার্সন ও নাম্বার এ have ব্যবহৃত হবে। এই have has কোন টেন্সে ছিল তোমরা কি মনে করতে পারো? দেখো তো, এই have has ছিল কিন্তু প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। কি ছিল? প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। তোমরা মনে করতে পারো, দেখো প্রেজেন্ট পারফেক্ট টেন্সে I have done the work, I have done the work. এখানে ফার্স্ট পার্সন ছিল আই, এই জন্য কি I have done the work. এখন এই আইয়ের পরিবর্তে যদি আমি উই দিই তাহলে কি হবে? We have done the work, you have done the work, they have done the work, we have done the work. Okay, ঠিক আছে। কিন্তু এখানে যদি হি থাকে, এখানে কি বলা আছে? হি থাকলে কি হবে? এখানে যদি এই হি থাকে তাহলে কি হবে? He has done the work, he has done the work. Okay, তাহলে আমরা বুঝতে পারলাম যে হ্যাজ বসবে, হ্যাজ কখন বসবে? থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে, আর বাকি সব ক্ষেত্রে ব্যবহৃত হবে have. ওকে, তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই আজকে বুঝতে পারলে যে টেন্সটা আসলে কত গুরুত্বপূর্ণ এবং এই 12 প্রকার টেন্সের অক্সিলারি ভার্বগুলো আমরা দেখিয়ে দিলাম কোন পার্সনে কোনটা ব্যবহৃত হবে, অর্থাৎ আয়ের সাথে কি বসবে, উইয়ের সাথে কি বসবে, দের সাথে কি বসবে, অর্থাৎ এই অক্সিলারি ভার্বগুলো পার্সন ভেদে কার সাথে কোনটা বসবে সেটা তোমরা অবশ্যই বুঝতে পারলে।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ক্লাসে। আর সে অবধি তোমরা অনেক বেশি ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আর যাবার আগে তোমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট হলো, যদি তোমাদের এই ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট করে পাশে থাকবে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।